আরে বন্ধু মামুন,
হ্যাঁ বন্ধু।
তোমার মনটা একদম মলিন দেখা যাইতেছে, কারোর সাথে ঝগড়াঝাটি হয়েছে নাকি?
আরে বন্ধু, ঝগড়া হয় নাই, কারোর সাথে ঝগড়া হয় নাই। আমার বউ আছে না, খালি সন্দেহ করে।
হ্যাঁ আঙ্গো ভাবি, আরে বেরি ভাই তোর স্বভাব ইমন।
সন্দেহ করে দেখা এই যে পাঞ্জাবি পইরা, দাড়ি রেখা, পায়জামা পইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ধরছিলাম।
ভালো কথা, নামাজ রোজা ধরছ, দাড়ি মারি রাখছো, তজমি সরালে দেখি মাঝে মধ্যে ঘুরো, এটা তো ভালো কথা, তোমার বউ তো খুশি হওয়ার কথা।
বউ কি কয় জানো?
কি কয়?
বউ কয় দুনিয়ার মাইয়া বাদ দিয়া অনে জান্নাতের হুরের পিছে পড়ছে।
বন্ধু বুঝো বিয়ার কি জ্বালা, এই জন্যই তো বন্ধু আমি বিয়ে করি না। দেখছো না আমার বয়স তিন কুত্তার বয়স হয়েছে গা, তারপরে বিয়া করি না।
বন্ধু তিন কুত্তা কি?
মানে বন্ধু বুঝলা না, এটা হলো বীজগণিত। একটা কুত্তা বারো বছর বাঁচে, তিনটা কুত্তা যদি জোড়া দেই তাহলে কত হয়? ছয়ত্রিশ বছর। ছয়ত্রিশ বছর হয়েছে গা, বিয়ার নাম লই না। বুঝো, জান্নাতি হুরের লগত তোমার সন্দেহ করে। <laughs>
হুমুন্দি কয় গিরা।